মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসের সম্মানিত মুসল্লি ভাই ও বোনেরা, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বড়াব্দা গাউসুল আজম সুন্নি জামে মসজিদের আপনাদের সহযোগিতায় এবং আমাদের এলাকার সবার সহযোগিতায় আমরা এই পর্যন্ত এই ঘরের কাজ আগাইছি। সামনে ইনশাল্লাহ আমরা মসজিদের এই সাথ দিতাম। দেশ এবং প্রবাসের সকল ভাই ও বোনদের সহযোগিতা কামনা করছি। এ পর্যায়ে কিছু বলার জন্য আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেবকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাহমাদু আলম সাল্লাহ আল্লাহ রসুল করিম। সম্মানিত আমার প্রাণপ্রিয় দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে আমি গাউসুল আজম জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের এই মসজিদে আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যেভাবে পারেন সবার স্থান থেকে সাহায্য করেন এবং সুবিধা করেন, আমাদের জন্য আমাদের মসজিদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের প্রবীণ মুরব্বী জনাব মোহাম্মদ সুরত আলী মির সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা বলতাম
বলেন সবাই আমাদের সাহায্য করার জন্য।
হয় হয় দেশ বিদেশে যারা আছেন প্রবাসী
দেশ বিদেশে যারা আছে, আমরা এই মসজিদের মধ্যে আল্লাহর কাছে সাহায্য সাহায্য করার লাগে তার কাছে অনুরোধ করলাম।
হয়তো সবার একমত।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যে যে অবস্থায় আছেন সবাইকে আমি এই ভিডিওতে আকুল আবেদন জানাই, আমরা এই গাউসুল আজম জামে মসজিদ নির্মাণের কাজের আর্থিক সহযোগিতার জন্য। আর এই ভিডিওটা যে যে এখান থেকে পাইবেন শেয়ার করবেন, আর যারা পয়সা দিছেন এবং দিবেন ভাবছেন অতি তাড়াতাড়ি দিয়ে দিবেন। এবং এই ভিডিও স্ক্রিনে একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এটাতে আপনারা যোগাযোগ করিয়া সরাসরি যোগাযোগ করে পয়সা দিতে পারবেন এবং এমনিও পাঠাইতে পারবেন। আর যারা আমাদের এলাকার প্রবাসে আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে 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 অবস্থায় যতটুকু পারেন অতি শীঘ্রই সহযোগিতা করবেন আর্থিকভাবে। আমরা এই ছাদের কাজ অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করতে আরও অনেক পয়সার প্রয়োজন, যে কারণে আমরা সবার দ্বারে দ্বারে যাইতেছি। এবং এই ভিডিওতে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা সহযোগিতা করবেন। আশা করছি যে আমরা নৈরাশ করবেন না। আর এই মসজিদের বাকি কাজগুলা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এবার আমরা মসজিদটা একটু আপনি দেখাইলেন একটা
তুমি আইসে ভিতরে এটা আস্তাটা পুরাটা দেখাইলা।
তুমি একটা
এটা দেখাইলো
তুমিও দুই চার কথা মাইতো, এটা অনেক বড় মসজিদ, বিশাল আকারে।
না, এবার পিছে থেকে হইতে পারতো না, সামনে একজনে হইতে হয়।
এই যে এই যে মসজিদের এটা হলো সামন, মসজিদের কাজ আমরা প্রায় এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমরা ঢালাই দিবার একটা পরিকল্পনা করছি। এটা হলো সামন, এই সাইডটা একটু দেখেন, সেটা যাওয়া দিত না
ভিতরে
ভিতরটা একটু দেখেন।
ভিতরে বিশাল বিশাল জায়গা হোক।
মসজিদের ভিতর, মসজিদের ভিতর এটা সকলের সহযোগিতা কামনা করছি।
না, এটা এটা ভালো লাগে আমার মেহনত করে দাও। এটা এটা।
হয়নি হয়নি।